হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নতুন আরেকটি ইভেন্টের ব্লগ নিয়ে চলে আসলাম।
এফ ব্লক থেকে রুচি আন্টি তার মেয়ে সুজানা আপুর হলদের জন্য কাস্টমাইজ একটা হলদে ফুল একটা প্যাকেজ অর্ডার করেছিল। বরণ ডালা থেকে শুরু করে ফুড কার্ভিং সব কিছু ছিল আজকে প্যাকেজে। আর আজকের ইভেন্টটি হলো গুলশান লেক শোরে রুপটপে আজকে প্রোগ্রামটি ছিল। সেভাবেই কাস্টমাইজ করে কার্ভিং রেডি করার জন্য বাজার করে নিয়ে আসা হয়েছে। আজকে টোটাল আমার ছয়টা প্রোগ্রাম ছিল। ছয়টা প্রোগ্রামে আজকে আমরা সুজানাপুর হলদের ব্লগটি শেয়ার করছি। পরবর্তী অন্য অন্য ব্লগগুলো আস্তে আস্তে অবশ্যই শেয়ার করে দিব আপনাদের সাথে। আজকে একটি ফ্লাওয়ার ভাস ছিল, মিষ্টি কুমড়া দিয়ে ফ্লাওয়ার ভাসটা রেডি করা হয়েছে, কিছু ফুল রেডি করা হয়েছে কাবাবের ডালার জন্য। আজকে একটা কাবাবের ডালা ছিল, আজকে একটা ফ্রুটসের ডালা ছিল, হ্যাঁ একটা সুইটসের ডালা ছিল। সব কিছু মিলিয়ে প্যাকেজ রেডি করা হচ্ছে। গাজর দিয়ে কিছু ফুল করা হয়েছে, গাজর দিয়ে কিছু পাতা করা হয়েছে, পাখি করা হয়েছে। একে একে সব কিছু আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করে দেওয়া হবে। আপনারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন তারা অবশ্যই আর দেরি না করে আমাদের Facebook page Fardin's blog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ দোনোটা পেজে ফুড কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়েবাড়ির আলপনা থেকে শুরু করে যে কোনো ধরনের সার্ভিস নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন আমাদের পেজে। এই যে বিটরুট দিয়ে কিছু গোলাপ করা হয়েছে, বিটরুট দিয়ে কিছু ফুল করা হয়েছে টুলস ইউজ করে, এগুলা কাবাবের ডালায় আমরা অবশ্যই শেয়ার করে দিব আপনাদের সাথে। কেননা অনেক ভিডিও রিলস বা অনেক কিছু ক্লিপগুলোই আমার কাছে অনেক সময় নাই, ডিলেট হয়ে গিয়েছে বা ফোনের ভিতর থাকছে না, তাই আমি ওইভাবে আর রেডি করতে পারছি না। তাই যতটুকু পেরেছি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। এই তো কাবাবের ডালার জন্য আমি তিনটা জালি কুমড়া ডেকোরেশন করে নিয়েছি, তারপর পাতাগুলা করে নিব একে একে। মোটামুটিভাবে আলহামদুলিল্লাহ রেডি করে সেটিং করে ভেন্যুতে চলে গিয়েছি। এই তো ভেন্যুতে এসে আমরা যখন ভেন্যুতে কার্ভিং নিয়ে আসি তখন সুজানা আপুর হলো ফটোশ্যুট চলছিল, আর আমি কার্ভিংগুলা দিয়ে দিয়েছি স্টেজে। আজকে কার্ভিংগুলা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কার্ভিংগুলা এখন সেলোফিন খুলে দিব, সেলোফিন খুলে আপনাদের সাথে শেয়ার করছি। আজকে কার্ভিংগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর অনেক অনেক শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আর দেরি না করে প্লিজ অর্ডার করে ফেলুন আমাদের ফেসবুক পেজ আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে। সুজানাপুর বিয়েতে আমরা বেশ কয়েকটা প্রোগ্রামের ইভেন্টে কাজ করেছি, তাই আলহামদুলিল্লাহ ক্লায়েন্টও স্যাটিসফাই ছিল, আমরাও কাজ করে অনেক স্যাটিসফাই ছিলাম। আস্তে আস্তে সবগুলা ব্লগ শেয়ার করে দিব। Thanks for watching, আল্লাহ হাফেজ।